দুনিয়াটা স্বার্থে ভরা, কেউ তো কারো নয়। আজ মরিলে কালকে দুই দিন কিসের সঞ্চয়? আজ মরিলে কালকে দুই দিন কিসের সঞ্চয়? দুনিয়াটা স্বার্থে ভরা, দুনিয়াটা স্বার্থে ভরা, কেউ তো কারো নয়। আজ মরিলে কালকে দুই দিন কিসের সঞ্চয়? আজ মরিলে কালকে দুই দিন কিসের সঞ্চয়? নিজে গদি রাখতে তোরে মারছো মানুষ গরে গরে, ফেরাউন মেরেছিল তবু আসল না রহিল। নিজে গদি রাখতে তোরে মারছো মানুষ গরে গরে, ফেরাউন মেরেছিল তবু আসল না রহিল। মারিল তারে চুবাই চুবাই, মারিল তারে চুবাই চুবাই, নীল নদের আঙিনায়। আজ মরিলে কালকে দুই দিন কিসের সঞ্চয়? আজ মরিলে কালকে দুই দিন কিসের সঞ্চয়? দুনিয়াটা স্বার্থে ভরা, দুনিয়াটা স্বার্থে ভরা, কেউ তো কারো নয়। আজ মরিলে কালকে দুই দিন কিসের সঞ্চয়? আজ মরিলে কালকে দুই দিন কিসের সঞ্চয়?
আপনার নাম শুনেছেন ফেরাউন, যে নিজের গদিটাকে টেকাতে গিয়ে সত্তর থেকে বাহাত্তর হাজার বাচ্চাকে, শিশু সন্তানকে হত্যা করেছিল। মায়েদের পেট কেটে কেটে চেক করে দেখতো কোন মায়ের গর্ভে শিশু সন্তান, পুত্র সন্তান না মহিলা সন্তান। যে মায়ের গর্ভে পুত্র সন্তান থাকতো সেই মায়ের গর্ভ থেকে সেই সন্তানকে মেরে ফেলা হতো। কেন, কিসের জন্য? সে জানতো একদিন আসবে মুসা আলাইহিস সালাম, সে এসে আল্লাহর বাণী প্রচার করবে। He is like God, Allah is all he demanded, he is demanded not not his indicator, Allah is like. এই বাণী যখন প্রচার করবে তখন ফেরাউনের রাজত্ব সবকিছু শেষ হয়ে যাবে। তাই ফেরাউন কি করলো? মায়েদের পেট কেটে কেটে চেক করে করে তাই বাচ্চাদেরকে হত্যা করা হতো। সেই ফেরাউনের গদি টিকেছে? সেই ফেরাউন এখন কোথায়? মিশরের মিউজিয়ামে জাদুঘরে বন্দী হয়ে রয়েছে। সেই ফেরাউনের লাশটা এত ডেঞ্জারাস, মশা মাছি পোকা মাকড় কিচ্ছুই খেতে চায় না। যারা খোদার সাথে টক্কর দেয়, অহংকার হচ্ছে আল্লাহ পাকের চাদর। যারা আল্লাহ পাকের চাদর ধরে টানাটানি করে, আল্লাহ পাক কাউকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেয় না। সেই ফেরাউনের হালাত কি হয়েছিল প্রিয় কবি লিখছে দেখুন।
দুনিয়ার মোহে পড়ে দাদা চাচির কৌশল ধরে করছো তুমি কত কামাই, চর্চা চুরি রং তামাশায়। দুনিয়ার মোহে পড়ে দাদা চাচির কৌশল ধরে করছো তুমি কত কামাই, চর্চা চুরি রং আশায়, এত টাকা রাখবা কোথায়, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেটে নাই। আজ মরিলে কালকে দুই দিন কিসের সঞ্চয়, আজ মরিলে কালকে দুই দিন কিসের সঞ্চয়। দুনিয়ার রঙের মেলা দেখেছি ঘুরে কত খেলা, কাদের জন্য করছো এত স্বার্থ পুরা চিনবে না তো। দুনিয়ার রঙের মেলা দেখেছি ঘুরে কত খেলা, কাদের জন্য করছো এত স্বার্থ পুরা চিনবে না তো। আব্দুল মান্নান বলে ও ভাই, আব্দুল মান্নান বলে ও ভাই, কেউ তো কারো নয়। আজ মরিলে কালকে দুই দিন কিসের সঞ্চয়, আজ মরিলে কালকে দুই দিন কিসের সঞ্চয়। দুনিয়াটা স্বার্থে ভরা, দুনিয়াটা স্বার্থে ভরা, কেউ তো কারো নয়। আজ মরিলে কালকে দুই দিন কিসের সঞ্চয়, আজ মরিলে কালকে দুই দিন কিসের সঞ্চয়। নারী তাকবীর।
তাহলে এই দুনিয়ার স্বার্থ ছাড়া কেউ চলে না। তাদের গদি বাজাতে যেয়ে এমনকি নমরুদ নিজেকে কি বলেছিল? আনা রব্বুকুমুল আলা, আমি হলাম বড় খোদা। জোরে বলুন নাউজুবিল্লাহ।
তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী, তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি, দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী, তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি, দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। ফেরাউন এক বাদশা ছিল, খোদাই দাবি করেছিল। ফেরাউন এক বাদশা ছিল, খোদাই দাবি করেছিল। নীল নদী চুপিয়া পারে কোথায় আজ অহংকারী, নীল নদী চুপিয়া পারে কোথায় আজ অহংকারী। দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি, দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী, তিন কাপড়ে পুরুষ বিদায় পাঁচ কাপড়ে নারী, দুনিয়া কোন স্থায়ী কিসের বাহাদুরি, দুনিয়া কোন স্থায়ী কিসের বাহাদুরি।
নমরুদ এক বাদশা ছিল, খোদার সাথে টক্কর দিল। নমরুদ এক বাদশা ছিল, খোদার সাথে টক্কর দিল।
এক মশাতে করলো কামাল খেলো শিশু তার বাড়ি, এক মশাতে করলো কামাল খেলো শিশু তার বাড়ি। দুনিয়া কোন স্থায়ী কিসের বাহাদুরি, দুনিয়া কোন স্থায়ী কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ বিদায় পাঁচ কাপড়ে নারী, তিন কাপড়ে পুরুষ বিদায় পাঁচ কাপড়ে নারী। দুনিয়া কোন স্থায়ী কিসের বাহাদুরি, দুনিয়া কোন স্থায়ী কিসের বাহাদুরি।
আর একজন গ্রেট বেঈমান রয়েছেন, নাম কি বলেন তো? সাদ্দাদ। নিজে জান্নাত বানিয়েছিল, বলে আল্লাহ আমি তোমার জান্নাতে যাব না, আমি নিজে জান্নাত বানিয়ে প্রবেশ করব। সাদ্দাতের জান্নাত বানানো অল কমপ্লিট। যখন এক পা ঘোড়ার পিঠে আর এক পা জান্নাতে, আল্লাহ পাক আজরাইলকে অর্ডার দিলেন, যাও সাদ্দাতের জাহানটা কবজ করো। জান্নাতে যাওয়ার আশা তার আর মিটলো না। কিসের অহংকার, কিসের বড়াই? আজকে খোদার সাথে যারা টক্কর দেয় তারা সব একে একে মিশে গেল। তাই আমি আপনি অহংকার না করি, বড়াই না করি। প্রিয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, সাদাত এক বাদশা ছিল,
নিজে সে জান্নাত গড়িল। সাদাত এক বাদশা ছিল, নিজে সে জান্নাত গড়িল। নিজে জান্নাতে প্রবেশে হলো মরণ জারে, নিজে জান্নাতে প্রবেশে হলো মরণ জারে। দুনিয়া কোন স্থায়ী কিসের বাহাদুরি, দুনিয়া কোন স্থায়ী কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ বিদায় পাঁচ কাপড়ে নারী, তিন কাপড়ে পুরুষ বিদায় পাঁচ কাপড়ে নারী। দুনিয়া কোন স্থায়ী কিসের বাহাদুরি, দুনিয়া কোন স্থায়ী কিসের বাহাদুরি।
মোখানে রবে করো কত, না কেউ রবে চাদর। মোখানে রবে করো কত, না কেউ রবে চাদর।
আব্দুল মান্নান রেখে ঈমান ছাড়ো দুনিয়াদারি, আব্দুল মান্নান রেখে ঈমান ছাড়ো দুনিয়াদারি। দুনিয়া কোন স্থায়ী কিসের বাহাদুরি, দুনিয়া কোন স্থায়ী কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ পিতা, পাঁচ কাপড়ে নারী, তিন কাপড়ে পুরুষ পিতা, পাঁচ কাপড়ে নারী। দুনিয়া কোন স্থায়ী কিসের বাহাদুরি, দুনিয়া কোন স্থায়ী কিসের বাহাদুরি।